I love you.
কে আপনি আর এইসব কি বলছেন?
আমি তো মানুষ।
আপনি মানুষ সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আপনার পরিচয়টা জানতে চেয়েছি। কে আপনি?
একটা মানুষের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সেই একজন মানুষ।
তার মানে আপনার পরিচয়পত্রে আপনার নাম মানুষ, আপনার ঠিকানা মানুষ।
কি সব বলছেন?
আপনি না বললেন আপনার পরিচয় মানুষ?
আমার নাম মেঘা।
তো আপনি মেঘের দেশে যান, আমার কাছে কি?
আমার আকাশ তো আপনি, তাই আর কি।
এই, আমি আপনার আকাশ কি করে হলাম?
মেঘ তো আকাশেই থাকে, তাই না?
হুম, তো
আমি তো আপনার কাছে থাকতে চাই।
আপনি কে সেটা আগে বলুন।
উফ, বললাম না আমি মেঘা।
বাড়ি কোথায়?
এই পৃথিবীতেই।
আমার কাছে কি চাই?
আপনার কাছে কিচ্ছু চাই না, আমি তো পুরো আপনিটাকেই চাই।
মাথায় সমস্যা আছে মনে হয় কোনো, তাই না? আপনার ফ্যামিলিকে বলবেন যেন ভালো একটা ডক্টর দেখায় আপনাকে।
আপনি কি ইনডিরেক্টলি আমাকে পাগল বলেন মিস্টার?
জি না ম্যাম, ডিরেক্টলি বলছি।
শুধু ভালোবাসি বলে কিচ্ছু বলছি না।
এই, আপনি আমাকে কই দেখেছেন যে ভালোবাসেন?
যেখানে দেখি তাতে আপনার কি?
আমাকে যেখানে খুশি দেখবেন আর আমাকে বলবেনও না।
বাই the way, আপনার নাম কি?
আরে বা, যাকে ভালোবাসেন তার নামটাও জানেন না?
আমার কাছে আপনি ইম্পর্টেন্ট, not your name.
ওকে, আমার নামটা যখন এতই তুচ্ছ তখন না জানাই থাক।
অদ্ভুত মানুষ আপনি।
আমি জানি আমি অদ্ভুত,
এমন করেন কেন? নামটা বললে কি হয়?
না বললে কি হয়?
বলুন না প্লিজ।
না বলবো না। আপনার কাছে যখন আমার আমরা তুচ্ছ তখন জেনে কি করবেন?
তুচ্ছ কে বলল? আমি তো বললাম আপনি ইম্পর্টেন্ট, নাম নয়। আপনার নামটা জানলে আরো বেশি ইম্পর্টেন্ট হবেন আমার কাছে।
বাহ, কি বুদ্ধি! নাম জানলে আমি আরো ইম্পর্টেন্ট হয়ে যাব। হাস্যকর।
ইস, এত রেগে যাচ্ছেন কেন? একটা নাম জানতে চাওয়া কি এতই বড় অপরাধ?
অপরাধ নয়, কিন্তু আপনি যে ধরনের কথা বলছেন তাতে আপনার নাম জানার অধিকার নেই।
কেন?
তুচ্ছ করছেন তাই।
আচ্ছা, আর বলবো না, এখন তো বলুন।
আমি Alamin.
সুন্দর নাম।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।